হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করব, খুবই মজাদার। এই আইটেমটা আমরা প্রায়ই বাইরে থেকে কিনে খাই এবং বেশ ভালো টাকাই খরচ করি। তবে আমরা ইচ্ছা করলে খুব সহজেই এটা বাসায় বানিয়ে নিতে পারি। তো আসুন জেনে নেই কিভাবে এই রেসিপিটা তৈরি করব। তো আমি প্রথমে এখানে রুই বা কাতলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, যে কোনো বড় মাছেরই দিয়েই এই রেসিপিটা তৈরি করা যায়। তো আমি এখানে রুই মাছের তিন টুকরো নিয়েছি আর ফ্রাই প্যানে আমি এক কাপের মতো জল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর এক চামচের মতো লেবুর রস। এরপরে আমি মাছগুলো দিয়ে এই মাছগুলোকে একটু সেদ্ধ করে নেব। তো আমি মাছগুলো দিয়ে ঢেকে দিচ্ছি, প্রায় দেড় মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করব। আবার ঢাকনাটা তুলে মাছগুলোকে একটু উল্টিয়ে দিব, দিয়ে আবার ঢেকে আবার দেড় থেকে দুই মিনিট, অর্থাৎ এই জলটা একদম পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। তো যাই হোক, আমি উল্টিয়ে এটাকে আবার ঢেকে দিচ্ছি, দেড় দুই মিনিট আরও সময় লাগবে। তো দেখুন, দেড় দুই মিনিট পরে মাছ কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি আরেকটু চুলার আঁচটা বাড়িয়ে এই জলটুকু শুকিয়ে নেব এবং জলটুকু শুকিয়ে গেলে আমি মাছগুলো এবার তুলে নেব। তো দেখুন, এবার কিন্তু মাছগুলো থেকে একদম মানে শুকনো হয়ে গেছে, জলগুলো শুকিয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইবারে মাছগুলো তুলো হয়ে গেলে আমি মাছগুলো এবার খুব সুন্দর করে একটু ঠান্ডা হয়ে গেলে আমি মাছগুলোকে একটু কাঁটাগুলো ছাড়িয়ে নেব মাছগুলো থেকে। তো আমি প্রথমে ওপরের যে তেলটা আছে মাছের, সেই তেলটা আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ এটা থাকলে পরবর্তীতে আমি যে রেসিপিটা বানাবো সেটা ভালো হবে না। এই জন্য আমি ছাড়িয়ে কাঁটা চামচের সাহায্যে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা হাত দিয়েও ছাড়াতে পারেন। তো আমি যেহেতু একটু গরম আছে এই জন্য কাঁটা চামচ দিয়ে এটাকে মাছগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি কাঁটাগুলো বেছে নেব। তো এইভাবে আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি খুবই সহজে। অনেক সময় দেখা যায় ঘরে অনেক দিন মাছ রয়ে গেছে, খাওয়া হচ্ছে না, কিভাবে খাবো, অনেক সময় ফেলেই দিতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, খুবই টেস্টি, খুবই মজাদার। তো যাই হোক, আমি মাছগুলো থেকে যে জলগুলো আছে জলগুলোকে একটু চিপে চিপে ফেলে আমি মাছগুলো সুন্দর করে দেখুন বেছে নিয়েছি এবং সুন্দর করে চটকিয়ে নিয়েছি। এরপরে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, সরিষার তেলটাই আমি ইউজ করেছি। তো এর মধ্যে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পরে কিছু দিয়ে দিলাম কাঁচামরিচ, আমি সাত আটটি কাঁচামরিচ কুচি করে ব্যবহার করেছি। এরপরে সামান্য নাড়াচাড়া করে এর ভেতরে আমি দিয়ে দিব এবার আদা রসুন বাটা। তো দিয়ে দিলাম এক চামচ আদা আর এক চামচ রসুন বাটা। সামান্য নাড়াচাড়া করে এর ভেতরে এবার দিয়ে দিব আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা পছন্দ মতো দিয়ে দিবেন, তবে এই রেসিপিটাতে ঝালের পরিমাণটা একটু বেশি হলেই ভালো লাগে। তো আমি দিয়ে দিলাম এক চামচের মতো জিরা গুঁড়া, এক চামচের মতো ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখানে হাফ চামচের মতো, হাফ চামচের সামান্য বেশি রয়েছে। আর দিয়ে দিব আমি যে মাছটা সিদ্ধ করে চটকে রেখেছি সেই মাছটা দিয়ে দিব। এবার সব মশলার সঙ্গে মাছগুলো একটু খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। অল্প কিছুক্ষণ মিশালেই হয়ে যাবে, তবে একদম চুলার আঁচটা একদম লো হিটে রেখে দিতে হবে। এই পর্যায়ে আমি কিছু আলু সিদ্ধ করে রেখেছিলাম, আমি সেই সিদ্ধ আলুটা এই মাছের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, কেননা আমার মনে হয়েছিল যে তেলটা একেবারেই কম হয়েছে। যদিও আমি রান্নাতে একদম কম তেল ব্যবহার করে রান্না করার চেষ্টা করি। যাই হোক, এর ভেতরে এবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর আমি এই রান্নাতে একটা মশলা ব্যবহার করেছি, ভাজা মশলা, সেটা হচ্ছে আমি ব্যবহার করব রান্নার শেষে। আগে ধনিয়া পাতাটা দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি যে মশলাটা তৈরি করেছি এর ভেতরে আমি দিয়েছিলাম জিরা এক চামচ, এক চামচ ধনিয়া আর একটা শুকনা মরিচ দিয়ে আমি এটাকে টেলে এটাকে গুঁড়া করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, কারণ আমি রান্নায় কিন্তু লবণ ব্যবহার করেছিলাম না। এই পর্যায়ে আমি সেই টালা মশলাটা ব্যবহার করলাম প্রায় দুই চামচের মতো। এবার কিন্তু আমার এই রান্নাটা শেষ। এবার আমি সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে এটাকে নামিয়ে নেব। তো দেখুন হয়ে গেছে। এইবারে আমি একটু ঠান্ডা হলেই এটাকে কিছু শেপ আকারে দিব। কেউ গোল শেপও দিতে পারে, কেউ রেক্ট্যাঙ্গেল শেপও দিতে পারে। দেখুন আমি একটু লম্বা লম্বা করে এটাকে শেপ দিব। এভাবে হাতের সাহায্যে আমি শেপগুলো করে নিচ্ছি। এটা আসলে মাছের চপ বা মাছের কাটলেট যে যাই বলুন, বা মাছের টিকিয়া, মাছের কাবাব, যে কোনো কিছুই বলতে পারেন। তো এটাকে আসলে এইভাবে আমি শেপগুলো দিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এটা কিন্তু এমনিতেও খাওয়া যাবে, তবে এটাকে আরও মজাদার করতে হলে আরেকটু কিছু প্রসেস করতে হবে। যাই হোক, আমি এভাবে প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমি সবগুলো একসঙ্গে বানিয়ে নিয়েছি। এইবারে আমার লাগছে একটা ডিম। আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। আর এই ডিমের মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এবার ডিমটা আমি ফেটিয়ে নিব। আর আমি এখানে ব্যবহার করছি ব্রেড ক্রামটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, কিন্তু আপনারা বাজারে যে কোনো সুপার শপে আপনি ব্রেড ক্রাম কিনতে পাবেন। তো আপনারা চাইলে বাজার থেকেও কিনে নিয়ে আসতে পারেন। তো দেখুন এইভাবে ডিমের মধ্যে একটু ডুবিয়ে এরপরে ব্রেড ক্রাম দিয়ে এভাবে একটু সুন্দর করে মিশিয়ে প্রত্যেকটা আমি তৈরি করে নিচ্ছি। তো এই টিকিয়াগুলো আপনারা কিন্তু ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন খুব সুন্দর করে। এই অবস্থায় আপনারা এয়ারটাইট প্যাকেটে বা সুন্দর করে বক্সে ভরে আপনারা প্রায় এক সপ্তাহ বা পনেরো দিনও আপনারা ব্যবহার করতে পারবেন, পরে ব্যবহার করে খেতে পারবেন বের করে। তো যাই হোক, আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি কিন্তু এবার এগুলোকে ভেজে নেব। তো আমি তেল দিয়ে দিলাম। তো এখানে আপনারা ডুবো তেলেও ভাজতে পারবেন, কম তেলেও ভাজতে পারবেন। তো আমি কিন্তু ডুবো তেলে ভাজছি না। তো দেখুন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, হালকা একটু লাল লাল করে ভাজলেই হয়ে গেল মাছের টিকিয়া বা fish cutlet, যাই যে যাই বলুন। তো এবারে একটা পিঠ হয়ে গেলে অপর পিঠটাও আমি ঠিক একইভাবে একটু ভেজে নিচ্ছি। দেখুন আলতো আলতো করে। এটা কিন্তু খুবই সুন্দর, একদম আপনারা বাইরে যে রেস্টুরেন্ট থেকে যে fish cutlet বা মাছের চপ কিনে খান সেটার চেয়েও এটার টেস্ট কোনো অংশে কিন্তু কম নয়। আমি এটা প্রায় বাসায় বানিয়ে থাকি, আমার বাচ্চারা খুবই পছন্দ করে এটা। তো যাই হোক, আমার কিন্তু এটা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। তো আমি একটু টিস্যুর মধ্যে তুলে নিচ্ছি যাতে এর ভেতরে তেলটা না থাকে। তো দেখুন এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি বাদ বাকি মাছের চপগুলো ভেজে নেব। এরপরে আমি এটাকে সুন্দর করে পরিবেশন করে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এটা বাসায় বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।